Noun of multitude নাউনের প্রকারগুলোর মধ্যে সবচেয়ে Confusion একটা প্রকার। দেখো, এগুলো থেকে প্রায় পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়, কিন্তু স্টুডেন্টরা Confusion থাকার কারণে সে প্রশ্নের উত্তরগুলো করতে ভুল করে। কিন্তু আজকের এই ভিডিওটা দেখার পরে তুমি আর কখনোই পরীক্ষার হলে noun of multitude ভুল করবে না, এবং আজকের এই ক্লাসটা শেষ পর্যন্ত দেখলে হয়তোবা তোমার জীবনের মোড় পরিবর্তন হয়ে যেতে পারে। যাই হোক, আর কথা না বাড়িয়ে চলো আমরা আলোচনা করি noun of multitude. তবে noun of মাল্টিটিউডের আলোচনার পূর্বে তোমাদের আরো একটা জিনিস ভালোভাবে জানতে হবে, সেটা হচ্ছে কালেকটিভ নাউন। চলো এখন আমরা কালেকটিভ নাউন নিয়ে আলোচনা করি। দেখো, কালেকটিভ নাউনের কালেক্ট শব্দের অর্থ হচ্ছে সংগ্রহ করা, সেখান থেকে কালেকটিভ অর্থাৎ সমষ্টি, আর নাউন মানে নাম, অর্থাৎ যে নাম সমষ্টি অর্থ বোঝায় বা সমষ্টি বোঝায় তাদেরকে কালেকটিভ নাউন বলে। এখন চলো আমরা এই সংজ্ঞাটাকে একটু ব্যাখ্যা করে বোঝার চেষ্টা করি। দেখো, যে নাউনগুলো মূলত সিঙ্গুলার, মানে কি, যে নাউনগুলো মূলত সিঙ্গুলার বা একটা হচ্ছে এক বচন, কিন্তু তার অর্থ সমষ্টি বা প্লুরাল অর্থ প্রদান করে। তার মানে একটা নাউন দেখতে সিঙ্গুলার বাট তার অর্থ সমষ্টি বোঝাবে, অর্থাৎ বহুবচন বোঝাবে, সেগুলোকে কালেকটিভ নাউন বলে। চলো এবার আমি একটু উদাহরণ দেখি। দেখো, টিম, এই টিম শব্দের অর্থ হচ্ছে দল। দেখো, টিম শব্দটা দেখতে কি মনে হচ্ছে, এক বচন মনে হচ্ছে না, কিন্তু দলে কি একজন ব্যক্তি থাকে? অবশ্যই দলে আমরা যদি বলি ক্রিকেট টিম, তাহলে ক্রিকেট টিমে কয়জন প্লেয়ার থাকে? কমপক্ষে এগারো জন প্লেয়ার থাকে, তাই না? তার মানে দেখো, এর অর্থ হয়ে গেছে কি ভাই, সমষ্টি বা প্লুরাল। তার মানে আমরা যেটা বলছিলাম যে অবশ্যই সেটা দেখতে সিঙ্গুলার হতে হবে, কিন্তু অর্থটা সমষ্টি বা প্লুরাল হবে। যেমন টিম, টিম দ্বারা কি বোঝাচ্ছে? এগারো জন সদস্যকে বোঝাচ্ছে। কিন্তু টিমের পরে যখন তুমি এস যোগ করবা, টিমস হয়ে যাবে, তখন আর কিন্তু কালেকটিভ নাউন থাকবে না, তখন সেটা কমন নাউন হয়ে যাবে। যেমন দেখো আমরা এখানে লিখছি টিমস, তখন এটা আর সিঙ্গুলার থাকে না, তাই সেটা আর কি হয় না ভাইয়া, সেটা আর কালেকটিভ নাউন থাকে না। তেমনি ভাবে দেখো জুরি, এই জুরি শব্দের অর্থ হচ্ছে বিচারক মণ্ডলী। মানে ধরো একটা হাইকোর্টে পঞ্চাশ জন বিচারক আছে, তাদের মিলে যে একটা গোল বৈঠক বা তাদের মিলে যে একটা দল গঠিত হয় বা মণ্ডলী গঠিত হয়, সেটাকে বলা হয় জুরি বা বিচারক মণ্ডলী। তাই এখানে যেহেতু জুরি দ্বারা ওই হাইকোর্টের সকল মনে করো বিচারকদেরকে বোঝানো হয়, তাই এইটা হচ্ছে কালেকটিভ নাউন। এখন চলো আমরা আলোচনা করবো noun of multitude বা নাউন অফ মাল্টিটিউডটা কি জিনিস। দেখো, মাল্টিটিউড শব্দের অর্থ হচ্ছে বহু সংখ্যক। যেমন আমরা বলি না মাল্টি ন্যাশনাল কোম্পানি, মানে বহু দেশ কেন্দ্র করে যে কোম্পানিগুলো পরিচালিত হয় তাকে বলা হয় মাল্টি ন্যাশনাল কোম্পানি। তাই মাল্টিটিউড শব্দের অর্থ হচ্ছে বহু সংখ্যক বা অনেক সংখ্যক। তাহলে চলো এখন আমরা noun of মাল্টিটিউডের সংজ্ঞা নিয়ে আলোচনা করি। দেখো, noun of multitude মূলত কালেকটিভ নাউন, তবে কালেকটিভ নাউন থেকে পার্থক্য হচ্ছে কালেকটিভ নাউন দ্বারা একটা সমষ্টি বা একটা দলকে বোঝায়, বাট মাল্টিটিউড অফ নাউন ওই দলের প্রত্যেকটা সদস্যর আলাদা আলাদা করে বোঝায়, তাদের মধ্যে কি বিভাজন দেখায়, ওই দলের মধ্যে বিভাজন দেখায় এবং দলের সদস্যদের মধ্যে বা মত পার্থক্য দেখা দেয়। এটাই হচ্ছে noun of multitude. আবার আমি এক কথায় বলি, কালেকটিভ নাউন দ্বারা কোনো দল অথবা সমষ্টি বোঝায়, বাট noun of multitude দ্বারা ওই দলের প্রতিটা সদস্যের মধ্যে বিভাজন বোঝায়, মত পার্থক্য বোঝায়, এক কথায় প্রত্যেককে আলাদা আলাদা করে বোঝায়। তাহলে চলো এখন আমরা দুইটা উদাহরণের মাধ্যমে ক্লিয়ার হয়ে নিই। একটা কালেকটিভ নাউন থেকে উদাহরণ দেখবো আর একটা noun of multitude থেকে উদাহরণ দেখবো। দেখো, প্রথম উদাহরণটা কালেকটিভ নাউন থেকে।
The jury is un unanimous, তাহলে জুরি মানে কি বিচারক বর্গ, ইজ হয়, ইউনানিমাস মানে কি একমত, ইন it's decision এটার সিদ্ধান্তের ব্যাপারে বা এদের যে সিদ্ধান্তের ব্যাপারে এই জুরিবর্গ সকলেই পুরা দলটাই একমত। যেহেতু এটা কি বোঝাচ্ছে, পুরা দলটাকে বোঝাচ্ছে, তার মানে এটা কি হবে, সিঙ্গুলার হবে, কিন্তু অর্থ কিন্তু প্লুরাল হবে। দেখো সিঙ্গুলার, তাই এই জায়গায় কি is verb বসেছে, ঠিক আছে, খেয়াল করে রাখো। তারপরে দেখো এখানে আমরা প্রোনাউন হিসাবে সবসময় এই কালেকটিভ নাউনে ইট ব্যবহার করতে হবে সিঙ্গুলারের ক্ষেত্রে, কেমন? তাহলে চলো এবার আমরা নাউন অফ মাল্টিটিউডের উদাহরণটা দেখি। দেখো the jury একই শব্দ, মানে বিচারক মন্ডলী মন্ডলীরা আর আর্গুইং কি করতেছে, আর আর্গুইং মানে তর্ক বিতর্ক করতেছে, অ্যামাং মানে কি অ্যামাং দেমসেলফ মানে একটা যে জুরি বর্গ, এই জুরি বর্গের মধ্যে ধরো বিশ জন বিচারক আছে, এই বিশ জন বিচারক কি করতেছে, তাদের মধ্যে যে তর্ক বিতর্ক করতেছে যে এটা ঠিক না বেঠিক। সো প্রত্যেকের এখানে মতামতকে আলাদা আলাদা করে বোঝাচ্ছে, তার জন্য এই জায়গায় মূলত এটা noun of multitude. R noun of multitude হলে সেটা কি হয়ে যায়, প্রত্যেককে আলাদা আলাদা করে বোঝায়, বহু সংখ্যক হয়ে যায়, তাই তো সেটাকে মাল্টিটিউড বলা হয়। তাই এখানে ভার্ব হিসাবে কি হয়েছে, আর ইউজ করা হয়েছে। ভাইয়া আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।